আজকে যশোরের রাজপথের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যে যশোরের সবথেকে গুরুত্বপূর্ণ যে সড়ক যশোর রোড যেটাকে বলা হয়, এটা হচ্ছে যশোর কলকাতা মহাসড়ক। এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের বেনাপোল স্থল বন্দর থেকে যে সব পরিবহনগুলো আসে সেটার একমাত্র মহাসড়ক এটা। এই সড়কটি অবরোধ করা হয়েছে। শিক্ষার্থীরা এই সড়কটি অবরোধ করে তারা বিক্ষোভ করছেন, স্লোগান দিচ্ছেন, রাস্তায় অবস্থান নিয়েছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি গতকালকের থেকে আজকে আরো বেশি স্টুডেন্ট রাস্তায় এসেছে। তারা রাস্তায় বসে আছে হাতে লাঠিসোঁটা লাঠিসোঁটা নিয়ে। তাদের দাবি হচ্ছে এই কোটা সংস্কার আন্দোলন, এই যে তাদের যে সহপাঠীরা, তাদের যে সহযোদ্ধারা নিহত হয়েছে সাতজন, এই রাফি, আদনান, সাইদ, এই তানিয়া, এদের এই হত্যার প্রতিবাদে তারা রাজপথে অবস্থান নিয়েছে। তাদের দাবি কোটা সংস্কার করতে হবে এবং তারা স্লোগান দিচ্ছে।
কে আমি কে? কে বলেছে? স্বৈরাচার সরকার।
চলো
এই তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা।
চলো।
ছাত্রলীগের বিরুদ্ধে ছাত্রলীগের চামড়া তুলে দেব আমরা। সি হাসিনা, আমি কে তুমি কে? কোটা না মেধা, মেধা মেধা, আমি কে তুমি কে?